নমস্কার বন্ধুরা, গরম পড়লেই মনটা একটু হালকা ফুলকা খাবার খেতেই চায়, মশলাযুক্ত খাবার কিন্তু বেশি একটা ভালো লাগে না। তাই আজকে নিয়ে হাজির হয়ে গেছি মাগুর মাছের রেসিপি নিয়ে, তাও আবার কাঁচা কলা দিয়ে। একদমই মশলা ছাড়া কাঁচা কলা দিয়ে মাগুর মাছের রেসিপিটা অবশ্যই দেখবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। নিয়ে নিয়েছি তিনটে মাগুর মাছ। ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম লবণ, হলুদ আর ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল। ভালো করে লবণ, হলুদ আর তেলটা মাছের সঙ্গে মাখিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য সাইড করে রেখে দিলাম। অপরদিকে আমি কাঁচা কলা আর আলুটা কেটে নিয়েছি, সবটি আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার একটা ভাজা মশলা তৈরি করব। দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন গোটা জিরে, ওয়ান টেবিল স্পুন গোটা ধনে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হালকা করে ভেজে নেব। ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানটা গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে তৈরি করব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এরকম করে লবণ দিলে অনেক সময় মাছের থেকে তেলটা ছিটে আসে, আর এরকম লবণ দিলে তেলটা আর ছিটে আসবে না, মাছটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে যাবে। মাছটা দিয়ে দিলাম, সব কটা মাছ আমি দিয়ে দিচ্ছি। আর মাছটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখে দিচ্ছি। লোতে রেখে মাছটা ভাজলে মাছের থেকে কিন্তু একদমই তেলটা ছিটে আসবে না। তবু যদি তেলটা ছিটে আসে তার জন্য হালকা করে এরকম ঢেকে দেব। তবে পুরোটা ঢাকবেন না, পুরোটা ঢাকতে গেলে যে জলটা জমা হবে জলটা পড়ে আরও বেশি তেলটা ছিটবে। দেখতেই পাচ্ছেন মাগুর মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। মাগুর মাছটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এই তেলের মধ্যে বাকি রান্নাটা তৈরি করে নেব। চেষ্টা করবেন সর্ষের তেলে রান্নাটা তৈরি করার জন্য। ফোড়ন হিসেবে দিয়ে দিলাম তেজপাতা। আমি বড় একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা থেকে হালকা ভাজা গন্ধ ছাড়তে শুরু করে দেবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গোটা জিরে। ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে দিলে রান্নার স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো হয়। হালকা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কেটে রাখা আলু আর কেটে রাখা কাঁচা কলাটা দিয়ে দিচ্ছি। এই রান্নাতে তেলের কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন হয় না, আর কম তেলে রান্না খাওয়া শরীরের পক্ষে কিন্তু ভীষণই ভালো হয়। আলু আর কাঁচা কলাটা নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে। প্রায় দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিয়েছি।
কাঁচা কলাটা আলুটা থেকে কিন্তু বেশ জল জলও ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। যতটা আলু আর কাঁচা কলা নেবেন সেই অনুযায়ী হলুদটা দেবেন। এই সময় একটু হলুদ গুঁড়ো দিলে কাঁচা কলা রান্নাতে যে একটা কালো কালো কালার হয় সে কালো কালো কালারটা হবে না, আর কালারটা কিন্তু খুব ভালো হবে। দিয়ে দিলাম হাফ টিস্পুন জিরে গুঁড়ো। নাড়াচাড়া করে আবারও এক থেকে দু মিনিট এরকম করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব গরম জল। আমি রান্নাটা একটু শুকনো শুকনো করব, তাই আমি অল্প পরিমাণে জল দিলাম। যদি আপনারা একটু পাতলা জল ঝোল রাখতে চান তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, কারণ কাঁচা কলাতে কিন্তু অনেকটা জল অ্যাবজর্ব করে নেয়। তাই কাঁচা কলা দিয়ে যখনই মাছের ঝোল বা অন্য কোনো তরকারি রান্না করতে যাবেন একটু জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন। জলটা দেওয়াতে সহজেই ফুটে উঠেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর চার থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট রেখে দিলাম। ছ মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। কাঁচা কলা আর আলুটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আমি একটা আলু আর একটা কাঁচা কলা ভেঙে দেখিয়ে দিলাম ঠিক কতটা সিদ্ধ হয়ে গেছে। সম্পূর্ণ আলু আর কাঁচা কলাটা সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। জলটা কতটা টেনে গেছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখে দিলাম আর ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য রেখে দেবো। মাছটা সিদ্ধ হয়ে যাবে আর ঝোলের সঙ্গে মাছের যে ফ্লেভারটা ভালো মতো মিশে যাবে। দু মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। কাঁচা কলা দিয়ে মাগুর মাছের ঝোল একদমই রেডি। আমি একটু শুকনো শুকনো তৈরি করেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা শুকনো শুকনো হয়েছে। এবার ওপর থেকে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম ভাজা মশলাটা দিয়ে দিলাম। এরকম করে সব শেষে ভাজা মশলাটা দিলে রান্নাটা ভীষণ ভালো হয়। এরকম করে ভাজা মশলা দিয়ে তৈরি করে না থাকলে অবশ্যই একবার তৈরি করবেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ভাজা মশলাটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। পাঁচ মিনিট পরে গরম ভাতের সঙ্গে কাঁচা কলা দিয়ে মাগুর মাছের ঝোল সার্ভ করুন। আশা করি আপনাদের আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেবেন। নতুন কোনো রান্নার রেসিপি পাওয়ার জন্য কমেন্টস করে জানাবেন, চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর maghur macher recipe আপনারা কিভাবে তৈরি করে থাকেন জানাবেন, চেষ্টা করব আপনাদের মতো একবার তৈরি করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।